This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ।
মাসিলা অঞ্চল কমিটির দায়িত্বশীলদের যারা, তাদের উদ্যোগে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বিভিন্ন সময় দেশ বা রাজ্যে ঘটমান ঘটনাগুলিকে নিয়ে যেটা আলোচনা করার দরকার আলোচনা করে। আজকে আমরা এখানে সাঁকরাইল বিধানসভার অন্তর্গত মাসিলা এলাকাতে কাশ্মীরে যেভাবে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে, অবশ্যই প্রতিবাদ করেছি, আগামী দিনেও করব। সেই মর্মে আজকে আমাদের একটা আলোচনা সভা, সেই শহীদদের স্মরণে আলোচনা সভা। আমাদের জানেন রাজ্যে 26,000 চাকরি বাতিল হয়েছে। 26,000-এর মধ্যে সবাই দুর্নীতিগ্রস্ত নয়, মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে প্রচুর ছেলে মেয়ে চাকরি পেয়েছিল, কিন্তু দুর্নীতি এমন পর্যায়ে পৌঁছেছে ঠগ বাঁচতে গিয়ে গা উজাড় হয়েছে। দুর্নীতির দায়ে রাজ্য সরকার দুর্নীতি করলো, পর্ষদ দুর্নীতি করলো, এসএসসি দুর্নীতি করলো, আর তার দায়ভার সাধারণ মানুষকে নিতে হচ্ছে। যারা মেধার ভিত্তিতে চাকরি করছে, চাকরি পেয়েছিল, তাদেরকেও সেই বঞ্চনার শিকার হতে হচ্ছে। আর জোর দেখিয়ে শুধু এমপি সংখ্যা বেশি আছে এটা দেখিয়ে যুক্তি তর্ককে কোনোভাবেই প্রাধান্য না দিয়ে সংবিধানের একাধিক ধারাকে উল্লঙ্ঘন করে, একাধিক ধারাকে আক্রমণ করে ওয়াকফ সংশোধনী আইন 2025 পার্লামেন্টে উভয় কক্ষে পাশ করিয়েছে, রাষ্ট্রপতি সই করিয়ে আইনে পরিণত করার চেষ্টা করেছিল, যদিও এখন মামলা চলছে। সেই বিষয়ে আজকে আলোচনা সভা। আমার একটা বিষয় কি, আমরা এই ওয়াকফ সংশোধনী আইন কেন প্রত্যাহার করতে বলছি, কেন আমরা মানতে চাইছি না, এই বিষয়ে চর্চা করব। আরেকটি বিষয় চর্চা আজকে থাকবে, আমাদের আলোচনা থাকবে, এই যে 26,000 চাকরি বাতিল হয়েছে, এর দায় কার, দোষ কার, এই বিষয়ে। আর যেটা থাকবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এটা কাশ্মীরের পেহেলগাঁওতে যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে, হামলার জবাব তো আমাদের দেশকে দিয়ে এসেছে আমাদের ইন্ডিয়ান আর্মি, আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্স, আমাদের ইন্ডিয়ান নেভির পক্ষ থেকে জবাব দিয়ে এসেছে। তার জন্য আমি রাখতে চাই। প্রথমে আসা যাক, কাশ্মীরে যে বর্বরোচিত হামলা চালিয়েছে, যে সন্ত্রাসীগুলো, যেই সন্ত্রাসবাদীগুলো শুধু কাশ্মীরের মানুষের বিরুদ্ধে নয়, তারা দেশের মানুষের বিরুদ্ধে, তারা মানবতা বিরোধী। ওই খুনিগুলো কোথায় গেল এটা আমাদেরকে জানতে হবে না? সিভিলিয়ানকে শহীদ করলো, আবার তারা চলে গেল, কিন্তু গেল কোথায়? এক মাস হতে যাচ্ছে, এখনো পর্যন্ত কেন দেশের সরকার এটা জোর গলায় বলতে পারছে না যে যারা এসেছিল, এরা এরা এসেছিল বা এরা পাকিস্তান থেকে এসেছিল, পাকিস্তান সরকারকে সময় দিচ্ছি এক সপ্তাহ কি দু সপ্তাহের মধ্যে ওদেরকে খুঁজে বার করে আমাদের দেশে হাতে তুলে দিতে হবে, আর না হলে ওই রকম অ্যাটাক তোমার দেশে চলবে। ওনার যার স্বামীকে খুন করেছেন তার বাড়ি গিয়েছিলাম, আমি জানতে চেয়েছিলাম যে সঠিক কথাটা কি একটু জানতে হবে আমাকে, সঠিক কথা বলুন। উনি আমাকে বলেছেন যে হ্যাঁ, ধর্ম জিজ্ঞাসা করে মেরেছে। এবার বলুন, 26 জনকে খুন করেছে, ধর্ম জিজ্ঞাসা করে মারতে কম করে একজনকে 1 মিনিট টাইম লেগেছে তো, তাহলে ওই সময় সেন্ট্রাল ফোর্স আসলো না কেন? শুধু তাই নয়, ওই ভদ্র মহিলার কথা অনুযায়ী আমি বলছি, উনি আমাকে ক্ষোভের সাথে জানিয়েছেন যে ওখানে ঘটনা ঘটিয়ে দেওয়ার পরে যখন ওই উগ্রবাদীরা, ওই সন্ত্রাসীরা যখন চলে গিয়েছে, তার প্রায় 2 ঘন্টা পরে ফোর্স আসছে এদেরকে উদ্ধার করতে।
দুদিন ধরে যেভাবে অবস্থা বসে শিক্ষকরা আর কি বলা যেতে পারে, তো সেই ক্ষেত্রে যদিও একটা পদক্ষেপ নিতে চলেছে, সেটা হচ্ছে যারা ওই ঘটনা মানে প্রথম দিন যেভাবে ভাঙচুর বা ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে ডেকে ডেকে বা তাদেরকে চিহ্নিতকরণ করে একটা ব্যবস্থা নিচ্ছে, তো শোকজ করা এরকম ভাবে।
পুরো সরকারটাকে তো ব্যবস্থা নেওয়া দরকার জনগণকে। সরকারটা দুর্নীতি করেছে বলে ওই দিনগুলো আমাদের দেখতে হয়েছে। কিছু একটা ঘটনা অল্প কিছু ঘটেছে, যেটা ঘটেছে সরকারের জন্য তো হয়েছে। অবৈধ পন্থা অবলম্বন করে যারা যুক্তাক্ষর জানেনি, যারা মেধাযুক্ত নয়, যারা ফেল করেছে তাদেরকে ঢুকিয়েছে। এবং যখন বাতিলের জন্য কোর্ট বারবার করে বলছিলেন যে তারা পৃথকীকরণ, সেগ্রিগেশনের কথা বলেছে, কিন্তু রাজ্য সরকার, পর্ষদ, আপনার এসএসসি ঠিকঠাক তথ্য না দেওয়ার ফলে আজকে সবাই বাতিল হচ্ছে। এর দোষ তো রাজ্য সরকারকে সম্পূর্ণরূপে দিতে হবে। আমরা রাজ্য সরকারের কাছে দাবি করছি অবিলম্বে পৃথকীকরণ করে বৈধগুলোকে স্কুলে পাঠানো হোক, অবৈধগুলোকে স্কুল থেকে বার করা হোক।
আর একটা সুপ্রিম কোর্টের কাছ থেকে আজকেই একটা মামলা একটা উঠেছিল, যেটা হচ্ছে যারা অযোগ্য, যারা একদম চাকরিতে বসতে মানে পরীক্ষাতেই বসতে পারবে না, তো একটা তিনটে গ্রেড করা হয়েছিল, তার মধ্যে যারা র্যাঙ্ক টপকে গেছে বা যারা সাদা খাতা জমা দেয়নি তাদের ক্ষেত্রেও সেটা আজকে মামলা তারা করেছিলেন। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে তারা কিন্তু আর বসতে পারবে না কোনো রকমভাবেই। এটা নিয়ে কি বলবেন? যে সঠিক
দেখুন, যারা অন্যায় অবৈধ পন্থা অবলম্বন করে গিয়েছে তাদের জন্য এটা শাস্তি। কেন অবৈধ পন্থা অবলম্বন করে যাব? বৈধ পন্থা অবলম্বন করব কেন? টাকা পয়সা বা এগুলো কেন করব? আমার মেধা থাকলে আমি পাবো, আমার পরিবর্তে অন্যর কারো মেধা থাকলে সে পাবে। কিন্তু দুর্ভাগ্য, আমাদের রাজ্যে মেধার কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না। যার যত সুপারিশ, যার যত টাকার ব্যান্ডিল মোটা হবে, তাকে আগে পৌঁছে দিচ্ছে। এবার সহ্য করুক।
অলরেডি যেটা সামনে এসছে পাক গুপ্তচর যে জ্যোতি মালহোত্রা, এই যে সামনে যখন এসে কলকাতা তিনি ঘুরে গেছেন, সেই জায়গায় সোমবার দিন দেখা গেল যে একদম হাই জোন যেটা বলা হয় কলকাতা, ড্রোন উড়ে গেল এবং সেই নিয়ে কলকাতা পুলিশ যথেষ্ট চিন্তিত অবস্থার মধ্যে এখন আছে। এই যে সোমবারের দিন ড্রোন উড়ল রাতের বেলা, সেক্ষেত্রে কতটা নিরাপদ বলে মনে করছেন? এই বিষয়টা কারা দেখা উচিত?
দেখুন, আমার যতটুকু জানা আছে এইসব জায়গাতে সেন্সিটিভ জোন, বিশেষ করে আমাদের কলকাতাতে ইস্ট জোনের আর্মিদের একটা হেডকোয়ার্টার এখানে, এই সমস্ত জায়গাতে আর্মি, আমরা যদি ড্রোন ওড়াতে যাই আমাদেরকে পারমিশন নিতে হবে। কারণ আমরা আমাদের পার্টির অনেক প্রোগ্রামেও আমরা ড্রোন দিয়ে আমরা ক্যাপচার করার চিন্তা ভাবনা করলেও কিন্তু আমরা যখন জানলাম পারমিশন নিতে হবে এবং এখানে সেন্সিটিভ জোন, আমরা ইচ্ছাকৃতভাবে আমরা ওখানে আমরা ভিডিও ফুটেজ আমরা নিয়ে নিয়ে জন্যই যে আমার হয়তো আমরা ভালো ছবি আসবে, কিন্তু তার থেকে বড় কথা এই ছবিটার মধ্যে যদি আমার কোনো আর্মি বেসের কোনো ছবি টবি চলে আসে আমাদের নিরাপত্তায় বিঘ্ন ঘটবে। কিন্তু কারা উড়িয়েছে না উড়িয়েছে এনে তো থাকছে তদন্ত সাপেক্ষে, কিন্তু অতক্ষণ উড়াতে পারলো কিভাবে, এটা তো বড় কথা। আপনি গিয়ে একটা তুলে দেখুন না, তাহলে কারা এর মধ্যে যুক্ত আছে এগুলো খুঁজে বার করতে হবে। দেশের নিরাপত্তা, এখানে কে বিজেপি কে তৃণমূল আইএসএফ কংগ্রেস এসব কিচ্ছু চিনি না আমরা। দেশের নিরাপত্তা, দেশের আর্মি বেস যদি সুরক্ষিত থাকে তাহলে আমরা দেশ সুরক্ষিত থাকবে। আর এগুলো যদি আজকে লোকেট হয়ে যায়, এখানে যদি জানা যায়, তাহলে আমাদের ক্ষতি হবে নিরাপত্তা।
আচ্ছা, শেষ প্রশ্ন হচ্ছে মুর্শিদাবাদের ঘটনা, একটা যে হাইকোর্ট যে কমিটি গঠন করে দিয়েছিল, সেই কমিটির আজকে রিপোর্ট সামনে এসছে। সেখানে দেখা যাচ্ছে যে ওই ঘটনার সময় বিধায়ক বা আপনার কাউন্সিলর তারা নাকি সামনেই ঘটনা ঘটিয়েছে, পুলিশ নিষ্ক্রিয়ভাবে ছিল এবং এই যে তৃণমূলকে একটা অস্বস্তি বাড়লো বলে কি
দেখো, আমি ডে ওয়ান থেকে বলে আসছি যে ঘটনা ঘটেছে রাজ্য সরকার দায়ী নিতে হবে। রাজ্য প্রশাসনের ব্যর্থতার জন্য এটা হয়েছে। যেখানে প্লেস অফ অকারেন্স থেকে 300 থেকে 500 মিটারের মধ্যে ঘটনা ঘটে গেল, পুলিশ আসেনি। এটা যেমন আছে, আরো বেশ কিছু কয়েকটা প্রশ্ন আমি তুলেছিলাম যে বিএসএফ এর নাকি ফার্জি বিএসএফ, অর্থাৎ ফেক বিএসএফ সে যে চটি পরে মানুষের বাড়িতে ঢুকে আগুন টাগুন জ্বালিয়েছে, গুলি চালিয়েছে, এইগুলো তদন্ত হওয়া দরকার। তবে আমি বলবো এটা বিচার বিভাগীয় তদন্ত হোক। যে বা যারা যে ধরনেরই জনপ্রতিনিধি হোক না কেন, শান্ত এলাকাকে যারা অশান্তি করার চেষ্টা করবে সে না ছাড় পাবে।
ভোটার লিস্ট নিয়ে আজকে একটা শোনা গেল উত্তরবঙ্গে যিনি মুখ্যমন্ত্রী তো আছেন, ডিএমকে যথারীতি বলছেন যে একটু বিশেষ করে নজর দিতে হবে, যেখানে একজনের নাম দুটো বা তিনটাতে উঠে যাচ্ছে সেটা অবশ্যই এটা কাম্য নয়। এই যে ভোটার, ভুয়ো ভোটার বা এই বিষয়টার একবার যখন উঠেছিল, সেক্ষেত্রে এই যে আবারও শোনা গেল তার গলাতে, এটাকে
দেখুন, এই ভোটার লিস্টে সঠিক নাম উঠছে কি উঠছে না, এক্ষেত্রে প্রত্যেকটা পার্টির রিপ্রেজেন্টেটিভ হিসাবে থাকার দরকার বুথ লেভেলে, বুথ লেভেল এজেন্ট হিসাবে বিএলএ, আর বুথ লেভেল অফিসার হিসাবে থাকে শাসক সরকারের লোক। কিন্তু দেখুন খোঁজ নিয়ে বিরোধী দলের, বিশেষ করে আইএসএফ যেখানে আছে, এক জায়গা তো দিতে দেয়নি। এই তাহলে আমরা থাকলে ভুলভাল নাম হলে আমরা ধরে নেব, কিন্তু দিতে দেয়নি এই জন্যই তারা ওই তাদের মনের মতো করে তুলবো বলে তখন আমাদের মারধর করে মামলা দিয়ে যে বুথ লেভেল এজেন্ট হতে চাইছে তাকে তুলে দিচ্ছে, এ করছে। তাহলে আজকে দুদিন দেখতে হচ্ছে। আর পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না, পাপ করেছে এখন সেটা ভুগতে হচ্ছে।
দেশ বিদেশ এবং এলাকার খবর পেতে aktu khabar সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন।